দরদের সন্তান আছে কবরেতে, উদ্ধারিয়া নিও তুমি বাপের দানেতে। হে বাবা, আজকে বাপের নামে সন্তান, সন্তানের নামে আজকে বাপ দান করে গেল। কলিজার একটাই সন্তান, কত কষ্ট করে রাত্রিকে রাত মনে করেনি, ক্লান্ত মনে করেনি, আজকে সেই সন্তান মা বাপকে ফেলে দিয়ে কবরে চলে গেছে। আজ আমি আপনাদেরকে ঘটনা শোনাই। অনেক ছেলে বিদেশে যায়, কর্ম করার জন্য যায়, বাড়িতে ছেলে মেয়ে মা বা ভাই ব্রাদার সব সুখে থাকবে, শান্তিতে থাকবে। বোম্বে, দিল্লি, গুজরাটে চলে যায়, কেরালায় চলে যায়, 2 বছর 3 বছর পরে বাড়ি আসে। হ্যাঁ বাবা, আস্তে আস্তে গিয়ে লরির চাকার তলে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অনেক সন্তান মারা যায়। মা মনে করে আমার সন্তান বাড়ি আসে, আনন্দ করে মা সুন্দর করে খাবার বানায়, দরজার দিকে তাকায় আর ঘড়ির দিকে তাকায়, আমার লাগতে জোগাড় কলিজার টুকরা, আয় রে বাবা গায়, আয় রে বাবা গায়, আমি যে তোর মা। মাথা তো পাখির তাকিয়ে আছে, কিন্তু সন্তান দুনিয়ার বুকে বেঁচে নয়। হ্যালো, কে গো? বলে চাচা, আপনার কলিজার টুকরা সন্তান দুনিয়ার বুক থেকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। বলো, ওরকম খবর যদি মা এবং বাপের কাছে যখন সন্তানের পৌঁছে যায়, মনে হয় মা বাপের কলিজা পেটে চচির হয়ে যায়। আজকে অনেকে মাকে গালি দাও, মাকে মারো, মায়ের পাতে ভাত করলো না, মাকে ধাক্কা দিয়ে ফেলে দাও। আল্লাহ বলেছে, বান্দা তোমার বাপ মা বেঁচে থাকুক কিংবা মারা যাও, বারংবার তুমি তোমার মা বাপের জন্য দোয়া করবা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ দোয়া মঞ্জুর করে নেবে, কবুল করে নেবে। ওই জনম দুঃখিনী মা, ওই বাপের নামে এমন কোন দরুদের বেটা বিটি নাই ইনশাআল্লাহ। নাম্বার 3 নবীর সুন্নতকে জিন্দা করার জন্য মাত্র 10,000 টাকা ইনশাআল্লাহ। এ দেখেন অনেকজনা দিয়েছে, এ দেখেন মুরব্বিজি অনেকগুলা টাকা দিয়েছে। বাবা আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালিক তুমি বরকত দিয়ে। কত গো? 700 আপনি দিলেন, আবার 700 কেন আর 300 টাকা পরে দিয়েন, 1000 টাকা কমসে কম হোক। লিখেন গো, কি নাম?
আব্দুল মজিদ বাবজি আমার এখানেতে ছিল 1000 টাকায়।
আপনি নিচে নামেন, খাতাটা দিয়ে নিচে বসেন।
আব্দুল মজিদ সাহেব দেখো এখানেতে ছিল 1000 টাকা বাবজি আমার দেখো দেখো দিল, নগদ 700 বাকি 300 মিলে 1000 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ দেন, আমাকে দেন, আমাকে দেন।
বাবজি কত?
আল্লাহ রফি যারা বান্দা এখানেতে ছিল 1000 টাকা দেখো বান্দা তোমার দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ
শাহজাহান, কোন শাহজাহান?
আল্লাহু আকবার। এই দেখেন নারে তাকবীর। আল্লাহ রফিয়া বান্দা শাহজাহান ছিল, এ 5000 টাকা দেখো শাহজাহান দিল, নগদ তিন বাকি দুই মিলে 5 হলো। আল্লাহ তুমি শাহজাহানের দান কবুল করে নিও। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। মুসলমান ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ
দিনের জন্য যখন ডাক দিয়েছিলেন, সমস্ত সাহাবারা সাহাবীনরা আল্লাহ নবীর জীবনে নবীর জন্য নিজের জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিয়েছিল।
হাদিসের মধ্যে এসেছে, অতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবে না,
অতক্ষণ পর্যন্ত হবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ পর্যন্ত মুমিন হবে না, মুত্তাকিন হবে না, দিনদার হতে পারবে না, যতক্ষণ।
পর্যন্ত আল্লাহ তার নবীকে নিজের জীবনের থেকে বেশি ভালো না বাসবা। দেখেন আল্লাহ বান্দা 1000 আজিমুদ্দি দেখো মাওলা এখানেতে ছিল, মায়ের নামে 1000 টাকা দেখো দিল। আহারে দরদর মা আছে কবরে।
আনোয়ার মানোয়ারা, এটা মালুতা,
মালুতা নামেতে মাগো পদ্মার হতে 1000 টাকা দিল মাগো মাদ্রাসা বানাতে। আরো দোয়া করি আমি মাতার কারণ আল্লাহ তুমি দিও তোকে সুখের জীবন। এ আমার বাবজি ভাইরা, আমার ভাইরা, জননীরা, কে মামা খাদিজার মতো দেবে গো মা? শুনে নাও, আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আমার সাথে
আল্লাহর নবী।
হ্যাঁ,
আনোয়ারা বিবি দেখো কোথায় বসেছিল।
এই এই আমি চিনি নি, আপনি বললে হবে? খেদমত আমি চিনি নি? কত আছে? আর 5000 কবে দেবা? এই খাবো শোনো, পরে দিও, থামো, আমার কথা শোনো। জমি আমি কথা বলি, আমি জানি তুমি 5000 টাকা পরে থামিয়ে দিও, হবে? লিখে নাও, এই লিখে লিখে তো দাও, দিয়ে দাও, দাও দাও, আর 5000 টাকা দাও। 10,000 টাকা তো হাতি খাপা।
হ্যাঁ, বেনামিতে 500, এ দেখে বেনামিতে 500, একজন 100। এ দেখেন আল্লাহর পিয়ারা বান্দা খেদমত গেছিল, নগদ 5000 টাকা খেদমত দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ দিও গো বান্দাকে তুমি সুখে রাজিবান।
এই বাবা, একটু জোরে তকবীরটা দেওয়া যাবে না? এ বাবা, গতকালকে বক্তব্য দিয়েছি 3.5 ঘন্টা, বাড়ি ঢুকেছি 3:45টার সময়। আজকেই হরিহরপাড়া হয়ে 3:45টার সময় বাড়ি গেলাম। বাড়ি থেকে এখানে গোসলটা করেছি, গোসল করে দুটো ভাত খেয়েছি, সারা রাত ঘুম নাই। 6 দিন পরে বাড়ি ঢুকেছি, 6 দিন পর, 6 দিন পরে বাড়িতে ঢুকে গোসলটা করে আসরের নামাজটা পড়ে ভাত খেয়ে, দুটো ভাত খেয়ে অমনি চলে এসেছি ভগীরথপুরে জালসা। আজকেই ফজর মাগরিবের নামাজ পড়ে উঠে উঠে আমি 1 ঘন্টা 15 মিনিট বক্তব্য দিয়ে এসেছি ওখানে। ক ঘন্টা বললাম? 1 ঘন্টা 15 মিনিট। এ বাবা, এরা কিন্তু ফোন করে চলে যায় হুড়িয়ে। আমি বলছি ফোন করলে ধরলি তো বিপদ পড়ে যাবো, ফোন ধরিনি, থাক ঠিক ধরবো। এ বাবা, আমি আপনাদেরকে শোনাই, আবার এখান থেকে যে শেষ করে আরেক জায়গায় আছে, কোথা? ধনাইপুর বাথান, ওখানে প্রধান লাস্টে একদম, বুঝতে পারলেন না? তাহলে কটা হলো? 3। এটা আল্লাহর রহমত, শুনলেন ভালো করে, এটা আল্লাহর রহমত, এটা কারো ক্ষমতা নাই কিছু করার। আপনারা আসেন, মাইকে আধ ঘন্টা একবার চিল্লান, কালকে যদি আপনার গলাকে জিসিপি দিয়ে না তুলতে হয়, কি বলেছি? কথা কন না কেন, কথা বলেন। হ্যাঁ, এটা আল্লাহর কুদরত। এ বাবা আল্লাহ ওয়ালারা, আমি আপনাদেরকে বলি বাবা শুনেলেন, এ মুসলমান, আল্লাহর কুদরত ছাড়া, আল্লাহর ক্ষমতা ছাড়া পৃথিবীর কোনো মানুষের কিছু করার আছে গো? কথা কন। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, আল্লাহ আপনাকে কালকে ভিখারি করে দিতে পারে। এটা আল্লাহ কোন ফায়াকুনের মালিক। আল্লাহ যদি বলে হয়ে যা, হয়ে যাবে কিনা জোরে বলো। নদীর কুল ভাঙে ও কুল বলে, এই তো নদীর খেলা, সকাল বেলায় বাদশার তুই ফকির সন্ধ্যা বেলা, ঠিক না? কথা কন্যা কেন? হে মুসলমান, আল্লাহ বান্দা পারুলা বাবা গো কোথায় বসেছিল জননী আমার, দেখো হাজার টাকা দিল, আরো দোয়া করি টাকা স্বামীর জন্যতে, আল্লাহ কবর রেখো জান্নাত মাঝারা। কত গো আল্লাহ রবি কত টাকা দিয়েছেন গো? আল্লাহ রবিয়ারা বান্দাকে কানেতে ছিল, এ তোমার পেয়ারা বান্দা 500 টাকা দিল। করে আমি বান্দার কারার দিজু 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 তুমি সুখের জীবন। রব্বা না ইয়া রব্বানা মাফ করে দাও সব গুনাহ। আপনি 5.5 আর 4,500 লিয়েন পরে 10,000 লিখে দিয়েছে, একবার দিয়েছে, আবার দেবে কি হয়েছে 10,000 টাকা। এই আর মনে হয় কেউ হয়। হ্যাঁ বুঝিয়ে ফেলাচ্ছি, দাদুর পয়সা মারা ধান্দা। হ্যাঁ, আপনি 10,000 টাকা দেবেন, 4,500, 5,000, 4,500 লিখে রাখেন। আল্লাহ জোরে বলেন নারে তাকবীর, এই জোরে বলেন নারে তাকবীর।
আল্লাহ রফিয়ানা বান্দা সভাপতি সাহেব ছিল, মুরব্বি দেখো দেখো 10,000 দিল, নগদ 5.5 বাকি 4.5 মিলে 10 হলো। আল্লাহ তুমি দানের বন্যা করতু ক্ষমা করে দিয়া। কেমন করে ঘুমাও তুমি ফজর কাজা করে, এমন তো হতে পারে।
আছে না? আছে না?
এমন তো হতে পারে জহুরে জানা যা।
অনেকে ফজর কাজা করে ঘুমায় না, ঘুমায় না, জোরে বলুন। হ্যাঁ, কথা বল না কেন, শোনাবো খালি আপনারা বসে থাকেন, আদায় করে দিই। এরা আবার মাদ্রাসা টাকবে না, টাকা নিয়ে শুধু ওয়াজ করে আদায় করে না কিছু থাকবে কি বুঝলেন?
একটু আদায় করে দিই বাবা, তারপরে বক্তব্য শোনাবো। শোনাবো না শোনাবেন না? চলবে ইনশাল্লাহ। আপনাদেরকে বয়ান শোনাবো বাবা। আল্লাহ নবীর বিবি হযরত বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা জীবনী বলবো বাবা,
মারাত্মক জীবনী শোনাবো।
এই দেখেন আল্লাহ নবী বাংলা সভাপতি ছিল, 10,000 টাকা দেখো মাদ্রাসায় দিল। আর তো করি আমি বান্দার কারণ দিও গো বান্দা কে গো সুখের জীবন।
এই বাবা 4 নম্বর হয়ে
মানুয়ারা নামে মাগো কোথায় বসেছিল, এ জননী গো 1000 টাকা দেখো দিল। ও হরিহর পাড়ার মা,
এরকম থানা,
হরিহরপাড়া থানার মা বোনেরা গো, তোমাদেরকে বলবো মা 1000 করে তোমাদের লক্ষ্মীর ভান্ডারে টাকা দাও। বেনামিতে দেখো মাওলা কোথায় বসেছিল, বাপের নামেতে 500 টাকা দিল।
হরিহরপাড়া মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডার আজ ভাঙতে হবে। মমতা খালা বলে দিয়েছে 2000 করে বাড়বে তোমাদের, টেনশন নাই।
আল্লাহু আকবার। হে আল্লাহর বান্দা, আল্লাহ ওয়ালা দিন ওয়ালা শুনগো। মুসলমান, 4 নম্বর 10,000 টাকা হয়ে গেল। 5 নম্বর আর একটা আল্লাহর বান্দা কে আছে বাপ? আল্লাহু আকবার। ইসলামের খুঁটি হলো 5, নামাজ হলো 5। 5 নম্বর আর একজন দরদিকে বলবো পদ।
বাপ, আপনাদের ভিতরে 10,000 টাকা দেওয়ার মতন প্লেয়ার ইনশাআল্লাহ একটা নাই। এ মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, সভাপতি তো হয়ে গেল, ক্যাশিয়ার, সহ ক্যাশিয়ার, সহ সেক্রেটারি, সহ ক্যাশিয়ার, কই সে মালগুলো কই? কত? আর 1000 টাকা দিবে না? এই খাবা তুমি যাও যাও, হুজুর বললে আর 1000 চাইলে যাও, যাও।
আল্লাহর পিয়ারা বান্দি জননী গো ছিল, এ নগদ 4000 টাকা শ্বশুরি নামে দিল। সেই বইয়ের জন্য আমি কি দোয়া করি, আল্লাহ দিও তাকে তুমি জান্নাতের চাবি। এরকম বোমা যদি আরো হইত, শাশুড়িদের কথাগুলো মনে পড়ে যেত। এরকম ব্যাপার লাই লোক বলে মেয়েরা শাশুড়িকে দেখতে পারে না। এই কথা বল না কেন? অনেকে বলে না মেয়েরা শাশুড়িকে দেখতে পারে না, এটা ভুল কথা বাবা। এই দেখেন আল্লাহর বান্দি তিনি 4000 টাকা নগদ শাশুড়ি মায়ের নামে দিয়েছে। আল্লাহ, শাশুড়ি মা, ও বৌমা গো, তোমরা শোনে না, আজকে তোমরা যদি শ্বশুর শাশুড়ির খিদমত করো, কালকে।